আর পারতেছি না, একে একে এই কামটি কি একে করা যায়? হ্যাঁ মহারানী কই জামাই বউ মিল্লা আমার জীবনটা তেজপাতা কইরা ফেলাইছে। দাঁড়া, মহিমা, এই মহিমা, মহিমা,
ভাবি ডাকতেছেন?
সবসময় কি তোমারে ডাইকা ডাইকা আনতে হইব? খাওয়ানোর সময় তো এত ডাকতে হয় না। এই যে কাম কাজটি একটু ইচ্ছা করে তো নিজেও করতে পারো। এই যে বাসন কাপড়, এই কাজগুলো কি আমি একাই করুম? তুমি একটু দেখে শুনে করতে পারো না?
ভাবি আমার শরীরটা এত ভালো না, এই জন্য ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে।
তোমারে কি এই বাড়িতে আনা হয়েছে ঘুমের লাইগা, না এই অসুস্থর দোহাই দিতে? হ্যাঁ একটু তো দেখা শুনেও কাজ কামগুলো করতে পারো। খাইতেছো তো আমার জামাইয়ের ঘাড়ে বইয়া বইয়া, একটু লজ্জা শরম করে না তোমার? এগুলো বাদ দাও। আর হ, জামাইরে কইও একটা কাম খুঁজা নিতে। আচ্ছা শোনো, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
কি কথা?
এই যে তোমার ভাইডারে যে তুমি এরকম বয়া বয়া খাওয়াও, তোমার কি কষ্ট হয় না? এই কাজ কামড়ি কইরা তুমি তোমার ভাইডারে বয়া বয়া খাও। কতদিন কইছি তোমার ভাইডারে একটু কও যে একটা কাজ কাম দেখা কাজ করতে, তা না, তুমি ভাইডারে আর ভাইডার বউরে নিয়ে সুন্দর মতো এত কষ্ট কইরা সংসার করে খাইতেছো কেন কত?
নীলা, তুমি তো জানো ও আমার সৎ ভাই না, ও আমার মায়ের পেটের ভাই। ও খাইবে না তে কে খাবে?
ও খাইবো না তো কে খাইবো? আচ্ছা ও না হয় তোমার মায়ের পেটের ভাই, তুমি ওরে বসায় বসায় খাওয়াইতেছো, কিন্তু এই যে একটা মহারানী, ওর বউ, তারেও তো ভয়ে ভয়ে খাওয়াইতেছো। হ্যাঁ, কই পালায় বিয়ে করছে, বাপের বাড়ির থেকে তো এক কোটি টাকাও কিছু নিয়ে আহে নাই, আনছে। আর আমি আমার বাপের বাড়ির থেকে কতগুলো টাকা নিয়ে এসে তোমারে দিলাম একটা ব্যবসা করে খাইবা, সেই ব্যবসাটা এখন কত সুন্দর চলতেছে। আর তুমি কি করতেছো? ভয়ে ভয়ে ভাইটারে খাওয়াইতেছো। কইতে পারো না একটু যা কাজ কাম কর, কাজ কাম করে খা, আমি আর পারুম না। তা না, তুমি নিজে এত কষ্ট করে কাম কাজ করে খাওয়াইতেছো।
কাজকর্ম আর কি করবে? আমার ভাই এটার তো একটা কাজ ছিল, এখন কাজটা চইলা গেছে, ও আবার কাজে যাইবে, আর এখন তো আমি তার ভাই আসি।
হয়েছে হয়েছে, এত কথা কন লাগবো না। আর হ, তোমার ভাইটারে কইবা যাতে ওর বউটা কাজ কাম করে খায়। এই যে এত এত কাজ কাম আমি একা একা করি, আমার কি কষ্ট হয় না? আমারও কষ্ট হয়। যাক গা, বাদ দাও এসব, আমার ঘুম পাইছে, আমি ঘুমাইলাম, শুয়ে পড়লাম। কি হইলো, শো না কেন, শুয়ে পড়ো।
কিরে, এর মন মরা হয়ে রয়েছে কে? কি হয়েছে?
না রে বন্ধু, কিছু না।
কিছু না মাইনি?
তুই তো জানিস আমার বাবা মা মরে যাওয়ার পর এই ভাইটাই আমার শেষ সম্বল। আর মনে হয় রে ওই বিয়ের পর তাইকা ওরে আমি হারাই ফেলছি।
আরে হারাবি কে? তোর ভাই কি তোর লগে বেদবি করে না তোর ভাইয়ের বউ কে বেদবি করে তোর লগে?
না, ওরা ভালো, সমস্যাটা কিন্তু আমার ফ্যামিলিতে রে, ওরা কিন্তু খুবই ভালো। আচ্ছা যাক বন্ধু, এটা আসলে পারিবারিক ব্যাপার, এটা নিয়ে কথা না বলাটাই ভালো।
ফোন এরকম মন খারাপ করে বসে থাকিস না। এই দেখ তোর ভাবি রাগ করে চলে গেছে। আচ্ছা তোর ভাবি রেখে আমি কম ভালোবাসি তুই ক, কিন্তু এখন যদি না বুঝে কিছু করার আছে? আরে এ নিয়ে মাথা ব্যথা করে কোনো লাভ আছে? আমি আমার মতন ঘুরতেছি। ফোন এই চিন্তা ভাবনা বাদ দিয়া টেনশন মুক্ত থাক, তোর ভাইটা অনেক ভালো। আচ্ছা হন বন্ধু, আমার একটু কাজ আছে, তুই থাক, আমি কাজটা সাইরে আসি।
চা খাইয়া যা। অপু ভাই, দুইটা চা দেন তো আমাদের। জি, দুইটা চা দেন ভাই।
শোন, এই চিন্তা ভাবনা করে মাথাটারে নষ্ট করিস না, ব্রেন স্ট্রোক করে মরবি। এই চাটা খাইয়া বাড়ি যা, বাড়ি যায় একটা গাও গোসল দে, দেখবি সব ঠিক হয়ে গেছে। আর হুন, এই নিয়ে কোনো চিন্তা করিস না, আল্লাহ সব সমস্যার সমাধান করে দেয়। অপু ভাই, চাটা কিন্তু খুব সুন্দর হয়েছে ভাই।
হ্যাঁ ভালো।
একটু কাজ আছে, তুই তাহলে থাক, আমি যাই।
আচ্ছা যা।
আইস কিন্তু বিকাল বেলা পুকুর পাড়ে।
আচ্ছা অপু ভাই বিল কত হয়েছে?
30 টাকা।
ওকে অপু ভাই আসি। হ্যাঁ।
কি ব্যাপার, তুমি এইখানে? আর আমি তোমাকে পুরো এলাকা খুঁজে ফেলছি। চলো বাসায় চলো, খাবা, খাবারের টাইম হয়ে গেছে।
মনটা বেশি ভালো না, সারাক্ষণ ভাবি দেখো খেস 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 করে, অনেক কিছু দেখাও না দেখার মতো থাকি। এই দেখো চাকরিটা যাওয়ার পর থেকে কত চেষ্টা করতেছি একটা চাকরির জন্য, আর একটা চাকরি পাইতাছি না। আর চাকরিটা চলে যাওয়ার পর থেকে কত মানুষের কত কথা শুনতে হইতাছে, আর আমি তো চেষ্টা করতাছি কিন্তু চাকরি হইতাছে না। চাকরি হইয়া গেলে আমার মনে হয় এত কথা শুনতে হইতো না। তোমার একটা কথা কই, আমার ভাবির কথাই না তুমি রাগ কইরো না।
কি আর করবো কও, আমিও তো তোমারে ভালোবেসে বিয়ে করছি, প্রেম কইরা পলাই আইসা বিয়ে করছি। আমার বাপ মা তো মাইনা নেয় না, ফ্যামিলির কেউ মাইনা নেয় না। আজকে যদি আমার বাবা মাইনা নিত তাহলে আর এই কষ্ট হইতো না আমার, তোমারও একটা চাকরি হয়ে যাইত। যাক, এসব নিয়ে টেনশন করে মাথা নষ্ট করার কোনো দরকার নাই, ভাগ্যে যা আছে তাই হইব। তোমারও চাকরি হয়ে যাবো ইনশাল্লাহ, আর আমার ফ্যামিলিও একদিন মাইনা নিব। চলো এখন চলো, খাবার টাইম হয়ে গেছে।
বাইরে মন খারাপ? কয়টা দিন ধরিয়া দেখতেছি তুই বাড়ি ঘরে নাই, কই যাস কই হয় কিছুই বুঝতে পারতেছি না। আর মনটা তোর কেন খারাপ এটা তো ভাইয়ে জানি, তুই তো জানিস তোর ভাবি একটু ক্যাসক্যাসা মেজাজের, কিন্তু করার কিছু নাই রে। তোর ভাই তো আছি না, তুই যা যা চাস তুই আমারে বলিস, ওই ভাবির সামনে বলবি না, তুই আমাকে বলবি। তুই ছাড়া আমার দুনিয়াতে কেউ নাই, তুই আমাকে বলবি, আমি তোর সবটুকু করব।
ভাই, ভাই তুমি আছো দেখে তো ভাই
না কান্দিস না,
আমি এখনো পর্যন্ত এই ফ্যামিলিতে আছি ভাই। এই যে দেহ একটা মায়ারে বিয়ে করে আনছি ভাই, তুমি অনুমতি ছাড়া ভাই।
কান্দিস না, কান্দিস না, সব
মায়াটা তো আর এই ফ্যামিলির না, ভদ্র একটা ফ্যামিলির ভাইয়া।
জানি, সব ঠিক হইয়া যাইবে, সব ঠিক হইয়া যাইবে।
আমি না হয় সহ্য করি ভাই, কিন্তু মায়াটা দেহ কাম টাম ঠিক মতো করে নাই, পড়ালেখা করছে। আর ভাবি সারাক্ষণ ওর সাথে খেস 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 মেজাজ করে। এইগুলো ভাই সহ্য হয় না। আমার চাকরিটা চলে গেছে, এটা কে আমি দোষ করছি?
না তোর দোষ,
কত চেষ্টা করতেছি একটা চাকরি পাওয়ার জন্য, আমি নাকি তোমার গাড়ের উপর বইরা আমি আমার বউরে নিয়ে খাই ভাই, বুঝছো ভাই? তুমি আছো দেখে ভাই এখনো পর্যন্ত আছি ভাই।
কান্দিস না, কান্দিস না, সব ঠিক হইয়া যাইবে, কান্দিস না, আমি আছি না পাগল। আয় বাড়িতে আয়, বাড়িতে আয়।
কি গো, তোমারে ঘরে খুঁজতেছি আর তুমি এখানে এসে কাপড় লাড়তাছ? হ্যাঁ, এই এ জ্বরে পুইরা যাইতাছে শরীর।
কাপড় লড়বো না,
তোমার কেডা কইছে এই জ্বরের মধ্যে, এই যে এখানে এসে এই রোদ্রের মধ্যে তুমি গিয়া কাপড় লাড়তে?
আমার না আর ভালো লাগতেছে না বুঝছো।
ভালো লাগতেছে না মানে? তোমার সাথে ভাবি আজকেও খারাপ ব্যবহার করছে না? ঠিক আছে, আমি এখন গিয়া ভাবিরে জিগামু, ঠিক আছে?
দাঁড়াও, ওদের উপর পয়রা খাই, ওরা দু একটা কথা বলবোই, আর কাজকর্ম তো করতেই হইব। আমার শরীর ভালো আছে, আমি সুস্থ আছি, আজ এরা চিন্তা করো না।
আজারা চিন্তা করো না মানে? শরীর পুইরা যাইতাছে গা। এই যে কালকে থেকে শরীর অসুস্থ তোমার, হ্যাঁ এই পর্যন্ত টাকার জন্য ওষুধ এনে দিতে পারি না, এটা তো আমার ব্যর্থতা। তারপরও আমি ডাক্তারের সাথে কথা কইছি, ডাক্তার কইছে ওরা রেস্টে দেন, আর ওই যে এখন ওষুধ আনছি না পা এক্সট্রা এক্সট্রা এগুলো দিয়ে দিছে। আর আমরা কি ওর বাবারটা খাই? আমার ভাইয়ের কামাই আমি খাই। ওরা কিছু না কইতে কইতে বেশি বাড়াবাড়ি করতেছে,
বাদ দাও তো, আমার মাথা ঘুরাইতেছে এমনি। আসো ঘরে আসো, আসো।
আমার ভালো লাগতেছে।
আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও আল্লাহ।
শরীরটা আজকে এত খারাপ লাগতেছে কেন? না, কাজটি পরে করুম, যাই। উফ, খুব আল্লাহ, এত খারাপ লাগতেছে কেন? ওহ হায় আল্লাহ, আমার এমন লাগতেছে কেন? মাথা ঘুরাইতেছে কেন? ওহ,
হ্যাঁ ভাবি, ভাবি, এই ভাবি, এই কি হয়েছে তোমার? মহিমা, মহিমা, এই মহিমা, হ্যাঁ ভাবি, আরে কি হয়েছে?
আরে কি হয়েছে?
ধরো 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 ধরো
ধরো ওঠো,
ধরো তো ভাবি। ও টান ওদিকে, ওদিকে টান, ওদিকে টান। পানি নিয়ে তো খোলো,
পানি নিয়ে আসো, যাও পানি নিয়ে আসো।
তুমি সোজা করো।
আল্লাহ গো, হঠাৎ করে কি হলো ভাবি? তাড়াতাড়ি আসো না ভাবি। এই ভাবি,
এই যে পানি দাও।
ভাবি কি হলো হঠাৎ করে? ভাবি এখন কেমন লাগতেছে? কি হয়েছে বলো তো তোমার হঠাৎ করে?
জানি।
তোমার আর টেনশন করতে হইব না, আমার বউরে নিয়া আমি অনেক দূরে চলে যাব। শুধু শুধু টেনশন কইরা তুমি তোমার ক্ষতি করো না।
উফ, তুমি এত কথা বলতেছো কেন এখন? যাও ডাক্তার কাছে যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি ভাবির মাথায় পানি দাও, আমি ডাক্তার কাছে যাই। হ্যাঁ
ভাবি তুমি তুমি এরকম অযথা টেনশন করো না, এই টেনশন করে তো এই অবস্থা হয়েছে। তুমি জানো না ভাই তোমার কত ভালোবাসে, তোমার কিছু হইলে পরে ভাইয়ের কি হইব কও? আর ওইখানে তুমি অযথা গেছো কে কাজ করার লাইগা? আমিই তো কাজ করতাম, এই যে আমার ঘরের কাজগুলো শেষ করে আমি যাইতাম, আমি করতাম। তুমি কেন গেছো ওই জায়গার মধ্যে?
তোমার কিছু লাগবে ভাবি? একটু উঠো, একটু উঠা বসো দেখি, আর একটু এদিকে আসো।
মহিমা বোন, আমার এক গ্লাস পানি খাওয়াবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো। আচ্ছা একটু শো তুমি, হ্যাঁ রেস্ট নাও, বালিশে শো। তুমি শো, আমি তোমার জন্য একটু দুধ গরম করে নিয়ে আসি, ভালো লাগবে।
কি করছি আমি? যাদের সাথে কিনা খারাপ ব্যবহার করছি, আজ তারাই আমার জীবনটা বাঁচাইলো।
ভাবি, ভাইয়া, ভাবি,
কি রে, কি হয়েছে?
ভাইয়া, তোমাকে না জানাইয়া মানে ওই পাশের এলাকায় একটা বাড়ি ঠিক করছি, মানে আমি মহিমারে নিয়ে ওইখানে চলে যাইতেছি।
বাড়ি ঠিক করছি মানে?
হ্যাঁ ভাইয়া।
কই যাইতেছস তোরা? কি রে, কই যাইতেছস আমগো রাইখা? তোরা যদি এই বাড়ি থেকে যাস তাহলে তো আমগরে এই বাড়ি পুরো অন্ধকার হয়ে যাইব, আমরা একা হয়ে যাবো। ওই যে তোর ভাই পুরো একা হয়ে যাইব। যাইস না ভাই, বোন কোথাও যাইস না, আমার মাফ কইরা দে। আমি অন্যায় করছি বলে কি আমগো দুইজন রে এত বড় শাস্তি দিয়ে তোরা এই বাড়ির থেকে যাবি গা? যাইস না ভাই। কি গো, তোর ভাইটার একটু কও না যাতে না যায়, একটু কও না।
তুই যাইস না ভাই, তোর ভাবি ভুল বুঝতে পারছে, বাইরে একলা রাইখা যাইস না।
ভাবি, তুমি আমার কাছে ক্ষমা চাইতেছো কেন? আমরা অন্যায় করলে তো তুমি আমার ঘরে ক্ষমা করবা। কারণ বাপ মা মইরা যাওয়ার পর গার্জিয়ান হিসেবে আমার এই বড় ভাই আছে, আর এই বড় ভাইয়ের বউ তুমি। আমার ভাই আর তুমি তো বর্তমানে আমাদের গার্জিয়ান। তো যাই হোক, আমরা না গেলে যদি খুশি থাকো তাইলে ভাবি যাইতাম না।
আয় বোন আয়। ভাই তুই এক কাজ কর, আমগো এই আনন্দের মুহূর্তটা ছবি তুইলা রাখে।
ভাই একটা ছবি তুলে।